দাওয়াতে ইসলামীর চট্টগ্রাম বিভাগীয় ইজতিমা শুরু হবে আগামী ত্রিশ এপ্রিল বুধবার সকাল দশটায় পারাবিল শিকলবাহা কর্ণফুলীতে। কোরআন ও সুন্নাত প্রচারে বিশ্বব্যাপী অরাজনৈতিক দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামের উদ্যোগে আয়োজিত এই ইজতিমা শেষ হবে দোসরা মে বাদ জুমা। তিন দিনের সুন্নাতে ভরা এই ইজতিমার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দাওয়াতে ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম বিভাগীয় মিডিয়া জিম্মাদার জনাব মোহাম্মদ শওকত আত্তারি।
দাওয়াতে ইসলামের উদ্যোগে চট্টগ্রাম বিভাগীয় ইজতেমা আগামী তিরিশ এপ্রিল পহেলা দোসরা মে দুই হাজার পঁচিশ পারাবিল শিকলবাহা কর্ণফুলী চট্টগ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, কর্ণফুলী, শিকলবাহা, পারাবিল ময়দান জুড়ে টানানো হয়েছে বিশাল প্যান্ডেল, police checkpost, C C camera স্থাপন সহ সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। ইজতিমা ময়দানে প্রবেশপথে বসানো হচ্ছে বিশেষ চেকপোস্ট ও পাঁচটি ওয়াচ টাওয়ার। আগত মুসল্লিদের তল্লাশি করে মাঠে প্রবেশ করানো হবে। পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার পাশাপাশি নিরাপত্তায় নিয়োজিত থাকবে দাওয়াতে ইসলামের কয়েকশত নিজস্ব নিরাপত্তা কর্মী। এছাড়া মুসল্লিদের জন্য অজু, গোসল, প্রয়োজনীয় হাজতখানা ও খাবারের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা থাকছে। পিডিবির সহায়তা দেওয়া হয়েছে বিদ্যুৎ সংযোগও। দাওয়াতে ইসলামী বাংলাদেশের চট্টগ্রাম বিভাগীয় জিম্মাদার মোহাম্মদ শওকত আত্তারি বলেন,
লাখো আশিকে রসুল এই ইজতেমাতে শরীক হবে, যে ইজতেমাতে আলহামদুলিল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত মৌলিক বিষয়গুলো শেখানো হবে, নামাজের প্র্যাকটিক্যাল আইন কানুনগুলো শেখানো হবে, ওযু গোসলের মাসআলা মাসাইলগুলো শেখানো হবে।
শুধু বাংলাদেশ নয়, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ইউরোপ ও আফ্রিকার বিভিন্ন দেশে এই ইজতিমা অনুষ্ঠিত হয়ে আসছে। ঢাকায় আন্তর্জাতিক ইজতিমা সহ চট্টগ্রামে হচ্ছে বিভাগীয় ইজতেমা।
তাদের সকলের রুহে পাকে আমার সকল পেরেশানি থেকে মুক্তি দাও।